আল মুআমালাতু অর্থ হচ্ছে লেনদেন করা, আর্থিক লেনদেন সম্পাদন করা। ইসলামী শরীয়তের পরিভাষায় মুআমালা বলা হয়। আল মুআমালাতু হিয়াল আহকামুশ শরিয়া التي تنظم علاقات الإنسان بغيره في كافة شؤون الحياة। মানুষের জীবন পরিচালনার জন্য, জীবন ধারণের জন্য, জীবিকার জন্য মানুষের জীবনের মধ্যে আরেকজনের সাথে আর্থিক লেনদেন করতে হয়। সে লেনদেন হতে পারে ক্রয় বিক্রয়, সে লেনদেন হতে পারে আদান প্রদান, সে লেনদেন হতে পারে কর্জ দেওয়া নেওয়া, সে লেনদেন হতে পারে চুক্তি, সে লেনদেন হতে পারে ওয়াকফ, সে লেনদেন হতে পারে বিভিন্ন সন্ধি চুক্তি। এভাবে আর্থিক যত বিষয়বলি মানুষের সাথে জীবন ধারণের জন্য সম্পর্কিত রয়েছে, একটা ইসলামিক জীবন ব্যবস্থার মাধ্যমে নিজের জীবনে প্রতিটা পরতে পরতে, প্রতিটা অঙ্গে, প্রতিটা সময়ে আর্থিক লেনদেনের ক্ষেত্রে ইসলাম যে অনুমোদন করেছেন, ইসলামিক ব্যবস্থা যেটা নির্ধারণ করেছেন, এবং সেটা হচ্ছে মুআমালা। ওয়াহিয়া ওয়াসাইলু লিতাহকিকি মাকাসিদিশ শরিয়া। এবং ইসলামী শরিয়া কেবল নামাজের মধ্যে কোনটা মাসআলা সেটা নয়, ইসলামের শরীয়তের উদ্দেশ্য বাস্তবায়নের ক্ষেত্রে জীবনের লেনদেনের যে বিধানাবলী রয়েছে, যে সম্পর্কে আলোচনা হয়, সেটাকে বলা হয় মুআমালা। সবাই বলি সুবহানাল্লাহ। তাহলে ইসলামী মাকাসাদ শরিয়া, শরীয়তের উদ্দেশ্যকে বাস্তবায়নের লক্ষ্যে এবং মানুষের জীবনের সমস্ত বিষয়াদি অন্য মানুষের সাথে আর্থিক লেনদেনের যে সম্পর্ক, যে বিষয়গুলো আলোচিত হয়, সেটা হচ্ছে মুআমালা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও সুনানে দারিমির মধ্যে, সুনানে তিরমিজির মধ্যে রয়েছে। قال رسول الله صلى الله عليه وسلم التاجر الصدوق الأمين مع النبيين والصديقين والشهداء। আল্লাহর হাবিব ইরশাদ ফরমাচ্ছেন, আত-তাজিরু সুদুকুল আমিনি, সত্যবাদী বিশ্বস্ত যারা ব্যবসায়ী রয়েছে, মা'আন নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা, তারা দুনিয়া এবং আখিরাতের নবীদের সাথে থাকবে, সিদ্দিকিনদের সাথে থাকবে এবং শুহাদায়ে কেরামের সাথে থাকবে।
পবিত্র কোরআন কারীমে আল্লাহ ইরশাদ ফরমাচ্ছেন, এটা সূরা নিসার 29 নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম।
يا أيها الذين آمنوا لا تأكلوا أموالكم بينكم بالباطل। হে ঈমানদারগণ, তোমরা পরস্পরে একে অন্যের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করবে না। إلا أن تكون تجارة عن تراض منكم। তবে পারস্পরিকভাবে সম্মতিক্রমে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে যদি তোমরা লাভ করো,
সেখান থেকে তোমরা প্রফিট করো, লাভ করো, তাহলে তোমাদের জন্য সেটা জায়েজ হবে।